আমার আপনার সবারই কিন্তু কম বেশি বিকাশ আছে এবং কি বিকাশের অ্যাপস ইনস্টল করে আপনি কিন্তু চাইলে বিকাশের থেকে অনেক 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 সুবিধা নিতে পারেন। সো আপনি আজকের ভিডিওটিতে যেটি শিখবেন, বিকাশের এ টু জেড যত প্রকার ফাংশনালিটি আছে যেগুলো আমরা সচরাচর ইউজ করে থাকি বা কাজে লাগে, আমি সব কিছু আপনাদের ভেঙে ভেঙে দেখানোর ট্রাই করব, যেন আপনারা এই ভিডিওটি শেষে বিকাশের সর্বপ্রকার লেনদেন আপনি অনায়াসেই করতে পারেন। সো ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন না টেনে, আশা করি আপনারা নিজেরাই বিকাশের সব কিছু খুব সহজেই করতে পারবেন। আমি Rubel Rana Yousuf, All Easy Learn YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন, যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং কি যারা পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটিকে ফলো করে দিতে পারেন। আর অলরেডি যারা ফলো এবং সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ। যদি আপনাদের কোনো মতামত থাকে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। সো ভিডিওটি শুরু করা যাক। প্রথমে যেটি করতে হবে, আপনাকে বিকাশের যে অ্যাপ্লিকেশনটি আছে এটি আপনারা ইনস্টল করে নেবেন এবং কি সেখানে আপনাদের অ্যাকাউন্ট লগ ইন করে নেবেন। বিকাশের যে অ্যাকাউন্ট আছে এটা আপনি লগ ইন করে নেবেন। সো আমার সব কিছু করা আছে, আমি সরাসরি বিকাশ অ্যাপসে ঢুকে গেলাম। আপনারা দেখতে পারতেছেন আমি স্ক্রিনটা, হ্যাঁ দেখা যাচ্ছে। আমি বিকাশ অ্যাপসে আমি ঢুকে যাব। বিকাশ অ্যাপসে ঢোকার জন্য আমার এখানে পিন দিয়ে আমাকে বিকাশ অ্যাপসটিতে প্রবেশ করতে হবে। সো আপনারা পিন দিয়ে বিকাশ অ্যাপসে প্রবেশ করবেন। সো এরপরে যেটি হবে, এখানে কিন্তু ফুল ইন্টারফেসটা আছে। আমি আমাদের যে মেন মেন যে ইন্টারফেসগুলি এটা আমি দেখানোর ট্রাই করব খুব কম সময়ের মধ্যে, যদিও ভিডিওটি অনেক লং হবে। আশা করি যদি আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন, এই সময় যে দিচ্ছেন এটি বৃথায় যাবে না, কাজে লাগবে। সো আমি প্রথমে যেটি দেখাবো, আপনি সেন্ড মানিটা এই জায়গা থেকে করে ফেলতে পারতেছেন। আমি একটু ড্র করেই দেখাই, আমি মেন মেন ফাংশনালি ফাংশনালিটিগুলো দেখানোর ট্রাই করবো। এখানে দেখুন উপরে সেন্ড মানি কিন্তু একটা অপশন আছে, আপনি সেন্ড মানি করতে পারতেছেন। সো সেন্ড মানি কিভাবে করবেন, আপনি সেন্ড মানিতে ক্লিক করবেন। ক্লিক করার পরে যেটি করতে হবে, এখানে সেন্ড মানি বলতে কি বোঝাইছে, আপনি বিকাশ থেকে অন্যজনের বিকাশে অর্থাৎ পার্সোনাল টু পার্সোনাল কিন্তু টাকা পাঠাবেন। এটি কিন্তু এই সেন্ড মানির মাধ্যমে করতে হয়। সো এখানে নাম্বার দিবেন, নাম্বার আপনি যে কোনো নাম্বার দিতে পারেন। আমি যদিও অনেক লং হয়ে যাবে, আমি এত কিছুতে যাচ্ছি না, বাট কোনটা দিয়ে কি করতে হয় এটা আপনাদেরকে দেখাই, সেটা মেবি বেটার হয়। হ্যাঁ, সো আমি এটি দেখলাম হলো সেন্ড মানি। এটা অর্থাৎ আপনি পার্সোনাল টু পার্সোনালে অন্যজনের বিকাশে আপনি টাকা পাঠাবেন পার্সোনাল অ্যাকাউন্টে। এরপরে যেটি আছে মোবাইল রিচার্জ। হ্যাঁ, আপনি এটার মাধ্যমে কিন্তু আপনি যে কোনো অপারেটরের মোবাইল রিচার্জ করতে পারবেন। এখানে চাইলে আপনি মিনিট কিনতে পারবেন, চাইলে আপনি ইন্টারনেট কিনতে পারবেন, এস এম এস কিনতে পারবেন, বান্ডিল, যে কোনো প্রকার বান্ডিল কিন্তু আপনি কিনতে পারবেন এখান থেকে। সো এটি দিয়ে কিন্তু আপনি মোবাইল রিচার্জ করতে পারবেন। এটি গেল। এরপরে যেটি আমি দেখাবো হলো ক্যাশ আউট। এখন ক্যাশ আউট কাকে বলে? আপনি যে এজেন্টের কাছ থেকে যে টাকা বের করেন আপনি, অর্থাৎ পার্সোনাল থেকে এজেন্ট থেকে টাকা বের করা ওয়ে হলো cash out. So cash out কিন্তু আমি একটু দেখাই, ক্যাশ আউট কিন্তু আবার এটিএম বুথের মাধ্যমেও করতে পারবেন, এজেন্টের মাধ্যমেও করতে পারবেন। সো যদি আমি পরবর্তীতে দেখাবো কিভাবে আপনি এটিএম বুথ থেকে টাকা বের করবেন আর এজেন্ট দিয়ে কিভাবে টাকা বের করবেন, এটা অলরেডি আছে, চাইলে চ্যানেল থেকে দেখে আসতে পারেন। সো এই জায়গাতে আমি ক্যাশ আউটটা দেখালাম, এটি আশা করি আপনি বুঝতে পেরেছেন। যদি দোকানদারের কাছ থেকে আপনি টাকা বের করতে চান বা এটিএম থেকে বের করতে চান তাহলে কিন্তু ক্যাশ আউটটা ইউজ করতে হবে। এখন এখানে আরেকটি অপশন হলো মেক পেমেন্ট। মানে কি, আপনি যে কোনো প্রকার জিনিস ক্রয় করছেন, সেখানে আপনাকে পেমেন্ট করতে হচ্ছে। সো আপনি কিভাবে পেমেন্ট করবেন এটি কিন্তু এই মেক পেমেন্টের মাধ্যমে করতে হবে। সো তাদের কিন্তু একটা মার্চেন্ট অ্যাকাউন্ট আছে, সেই জায়গাগুলোতে তাদের অ্যাকাউন্টে আপনি চাইলে স্ক্যান করে বা তাদের অ্যাকাউন্ট নাম্বারে বা তাদের মার্চেন্ট নাম্বারে কিন্তু আপনি টাকা পাঠিয়ে দিতে পারেন এখান থেকে। অর্থাৎ আপনি শপিং মলগুলোতে এটি ইউজ করা হয়, আপনি মেক পেমেন্ট করে যে কিউআর কোডগুলো বা যে অ্যাকাউন্ট ইউজ করা হয় ওদেরকে কিন্তু টাকা পাঠানোর জন্য আপনাকে মেক পেমেন্ট ইউজ করতে হবে, ঠিক আছে। এরপরে বহুল ব্যবহৃত যেটি আপনার বিল পেমেন্ট, যেমন বিদ্যুৎ বিল, তারপরে ইন্টারনেট বিল, ডিশ বিল, গ্যাসের বিল, এই বিলগুলো কোথায় পেমেন্ট করতে হয়, এটি সচরাচর সবচেয়ে বেশি ইউজ হয়। এটা আমি দেখাচ্ছি, একটু নিচের দিকে আসবেন, নিচের দিকে আমি উপরে, হ্যাঁ সরি উপরেই ছিল, যেমন এই যে দেখুন বিল পে, হ্যাঁ আপনি কিন্তু এইখান থেকে যে কোনো প্রকার বিল পে করতে পারেন। সো আমি একটু ভিতরে ঢুকে দেখাই, এখানে কিন্তু সর্বপ্রকার বিল, এখানে দেখেন এই যে আমি যেটি আপনাদেরকে একটু আগে বললাম, electricity bill, gas bill, water bill, internet bill, telephone bill, T V bill, credit card bill, আপনি কিন্তু যে কোনো প্রকারের বিল কিন্তু এই জায়গা থেকে পেমেন্ট করতে পারতেছেন, ঠিক আছে, অর্থাৎ বিল পে করতে পারতেছেন। সো আপনি যে কোনো প্রকার বিল কিন্তু এই জায়গায় পেমেন্ট করতে পারবেন। সো আমি যেটি দেখালাম, আপনি সেন্ড মানি, তারপরে মোবাইল রিচার্জ, ক্যাশ আউট, তারপরে মেক পেমেন্ট এবং কি বিল পে, এর বাইরেও কিন্তু আরো অনেক কিছু আছে, আমি একটু একটু করে বলি। যেমন এটা হলো অ্যাড মানি, আপনি কিভাবে অন্য ব্যাংক থেকে বা আপনার কার্ড থেকে কিভাবে টাকা অ্যাড করবেন আপনার অ্যাকাউন্টে, এটার মাধ্যমে করা হয়। সেভিং, আপনি কিন্তু বর্তমানে বিকাশের মাধ্যমে আপনি সেভিং করতে পারবেন, ঠিক আছে, আপনি বিকাশে টাকা জমা করতে পারবেন, এটি করতে পারতেছেন। এরপরে আরেকটি অপশন যেটি আপনি কিন্তু বিকাশের থেকে লোন নিতে পারবেন। আমি ইন্টারেস্টিং একটি বিষয় দেখাই, দেখি আমাকে কত টাকা লোন দিচ্ছে। এখানে আমি ক্লিক করলাম, এই জায়গায় দেখাচ্ছে আমি তিন হাজার টাকা পর্যন্ত লোন নিতে পারবো, ঠিক আছে। সো আপনারাও চাইলে চেক করতে পারেন। সো এটি কিন্তু লোন নিতে পারতেছি। এর পাশাপাশি দেখুন অনেক অপশন আছে, যেমন এই দেখেন ইন্স্যুরেন্স আছে, এখানে আপনি টাকা জমা করতে পারবেন, ইন্স্যুরেন্সে টাকা পে করতে পারবেন। এর পাশাপাশি আপনি বিকাশ থেকে ব্যাংকে টাকা দিতে পারতেছেন। এডুকেশনাল ফি, আমরা গভর্নমেন্টের যে এডুকেশন ফিগুলো আছে বা যে সেমিস্টার ফি বা আদার্স সব কিছু কিন্তু গভর্নমেন্টের যে প্রতিষ্ঠানগুলো আছে এগুলাতে এডুকেশনাল যত প্রকার ফি আছে এখান থেকে কিন্তু দেওয়া হয়। সো আপনি দেখে নিতে পারেন। আবার নতুন আরেকটি ফিচার অ্যাড করছে, এই যে টোল, ঠিক আছে? আপনি কিন্তু টোলের যে আছে টোল যে দিতে হয় এটি চাইলে এখান থেকে দিতে পারবেন। এর পাশাপাশি আপনি কিন্তু রিকোয়েস্ট মানে আপনি অন্যজনকে অন্যজন বিকাশ ইউজ করে আপনি এখান থেকে অন্যজনের কাছে রিকোয়েস্ট করতে পারবেন যে আপনি দুই চার পাঁচ হাজার টাকা তার কাছে আপনি রিকোয়েস্ট করে নিতে চাচ্ছেন বা রিকোয়েস্ট করতেছেন, এটি কিন্তু এই জায়গা থেকে করতে পারবেন। তার কাছে নোটিফিকেশন যাবে, সে জায়গা থেকে জাস্ট সব কিছু ভেরিফাই করে পিন চাপলে কিন্তু টাকা আপনার কাছে চলে আসবে। সো এটি কিন্তু করতে পারতেছেন। এর পাশাপাশি আরও অনেক কিছু আছে, রেমিটেন্স আছে, তারপরে হলো ডোনেশন, সব কিছু কিন্তু এই জায়গায় আছে। আপনারা চাইলে একটা একটা করে কিন্তু দেখে নিতে পারেন। সো এই ফাংশনালিটিগুলোই কিন্তু সবচেয়ে বেশি ইউজ হয়। আমি কিন্তু সব কিছু আপনাদেরকে দেখালাম। যদি এর বাইরেও আরও কোনো কিছু জানার প্রয়োজন হয় বা দেখার প্রয়োজন হয় চাইলে কিন্তু কমেন্ট করতে পারেন। আর আরেকটি বিষয় আপনাদেরকে দেখাই, আপনারা এই যে ডান পাশ থেকে একটু বাম পাশের দিকে টান দিবেন, দেখবেন এই জায়গায় কিন্তু আপনার অ্যাকাউন্টের সব কিছু দেখতে পারবেন। হ্যাঁ, হোম, স্টেটমেন্ট, লিমিটস, কুপন বা আদার সব কিছু কিন্তু দেখতে পারতেছেন। চাইলে এগুলো আপনি দেখতে পারেন। যদি কোনো প্রবলেম হয় কমেন্ট করতে পারেন, আমি সাথে সাথে সলভ করে দেওয়ার ট্রাই করব। সো আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো টপিকে। আল্লাহ হাফেজ।